ঘাটাল মহকুমা জুড়ে রক্তদানের উৎসব অব্যাহত। কখনো বা ক্লাবে, কখনো পুজো মণ্ডপে, গৃহস্থের আয়োজনে, বিবাহবার্ষিকী উপলক্ষে, জন্মদিন পালন, অন্নপ্রাশন অথবা পুলিশ প্রশাসনের উদ্যোগে আর্থিক লেনদেনের প্রতিষ্ঠানে এই জীবনদান উৎসব পালিত হচ্ছে কোনো না কোনো দিন। সামাজিক দায়বদ্ধতা থেকে এই মহান দান কিছুটা বা কয়েক ফোঁটা রক্ত দিয়ে কোনো গর্ভাবস্থা মা, বয়স্ক মানুষ, দুর্ঘটনাগ্রস্ত আহতদের অপারেশন চলাকালীন মুহূর্তে সব মিলিয়ে জীবনদান, এই মহতি দানের উৎসব উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। দূর্গাপুর ইউনাইটেড ওয়েলফেয়ার সোসাইটির কর্মকর্তা ও অন্যতম সদস্য কৌশিক কুলভি ও জেলা কৃষি কর্মাধ্যক্ষ আশিস উদাইত সহ অন্যান্য সম্মানীয় অতিথিগণ উপস্থিত ছিলেন দুর্গাপুরে রক্তদান উৎসবে। অপরপক্ষে কলমীজোড়ে প্রাথমিক স্কুলে রক্তদান উৎসবে উপস্থিত ছিলেন বিধায়িকা মমতা ভূঁইয়া, দাসপুর এক নম্বর ব্লক সভাপতি সুকুমার পাত্র, সমাজসেবী সুনীল ভৌমিক, মহকুমা শাসক সুমন বিশ্বাস, তপন চক্রবর্তী, আলোকগণ সহ অন্যান্য সম্মানীয় জনপ্রতিনিধি ও অতিথিগণ। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি অন্তরা মাইতি, ঘাটাল বার্তা।
গাছ বাঁচান। অবশ্যই নিজের বাড়িতেও আমরা গাছ লাগাবো, নিজের জায়গাতে অবশ্য গাছ লাগাবো। এখানে স্কুলের পাশে একটি ছোট্ট জায়গা দেখলাম, সেই জায়গাটি আগাছায় পরিপূর্ণ। আমি অনুরোধ করলাম যে জায়গাটি যারই হোক না কেন আপনারা সবাই মিলে গাছ লাগান। গাছটা লাগালে যেটা হবে, নিচে গাছের নিচে দেখুন জঙ্গল হয় না, পাশেই দেখুন তার প্রমাণ, ওখানে বেশ বড় বড় কিছু গাছ রয়েছে, তার নিচে কোনো জঙ্গল নেই, অথচ এখানে কতটা জঙ্গল হচ্ছে। এই জঙ্গলে সাপ, খোপ, মশা ইত্যাদির প্রাদুর্ভাব বাড়বে। তো সেই কারণে যদি আমরা এখানে পরিত্যক্ত জায়গাগুলিতে গাছ লাগাতে পারি, সে লোকের জায়গা হোক না কেন, সেই যে গাছটা তো যে অক্সিজেনটা দেবে সেটা তো সেই লোক ভোগ করবে না। গাছের অক্সিজেন, গাছের সৌন্দর্যায়ন স্কুলের বাচ্চারাই ভোগ করবে। এবং আমি গাছ যেহেতু লাগাই, নিজে জানি যে গাছের চারার দাম একদম বেশি নয়, ফুল ফলের গাছ ইত্যাদি গাছের দাম খুব বেশি নয়, সেটা আমরা ওই পয়সাটা নষ্টই করি এবং ধূমপান করে, পান খেয়ে, চা খেয়ে এসব পয়সা নষ্ট করি। তো সেই সামান্য আমাদের হাত খরচের পয়সা দিয়ে যদি আমরা একটি করেও গাছ লাগাই, প্রত্যেক মানুষ নিজের বাড়িতেও লাগায় অথবা সমাজের বিভিন্ন পরিত্যক্ত স্থানে লাগাই, তাহলে কিন্তু পৃথিবীটা সবুজে ভরে যেত। এবং দুটো লাভ, প্রথম লাভ লাভ হচ্ছে সবুজ সবুজায়ন, দ্বিতীয় লাভ দেখুন জঙ্গল পরিষ্কার করতে প্রচুর খরচ হয়। আপনারাই দেখতে পাচ্ছেন এখানে গাছ আছে বলে তার নিচে কোনো জঙ্গল হয়নি, অথচ এই সমস্ত জায়গা যেখানে গাছ নেই সেখানে কতটা জঙ্গল হয়ে জায়গাটা নষ্ট হচ্ছে। তো সেই পরিবেশের কে সুন্দর করার জন্য, স্কুলের পরিবেশটাও বাঁচিয়ে রাখার জন্য সবাই মিলে গাছ লাগান নিজের আশেপাশে, নিজের এলাকাতে, নিজের জমিতে।